জেআরবিটির মাধ্যমে বিভিন্ন দপ্তরে গ্রুপ সি পদে চাকরির অফার নিয়ে ত্রিপুরা হাইকোর্টের নির্দেশকে ঘিরে বিভিন্ন মহলে উঠছে এখন নানা প্রশ্ন। বঞ্চিত পাঁচজন চাকরি প্রত্যাশীর আবেদন মূলে উচ্চ আদালতে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ যে নির্দেশ দিয়েছেন তার নিরপেক্ষ ঘটনা তদন্ত করে দোষীদের কঠোর শাস্তির দাবির পাশাপাশি বঞ্চিতদের অফার দেওয়ার দাবি জানালো এবার বামপন্থী দুই যুব সংগঠন DYFI ও TYF। আগরতলা ছাত্র যুব ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই দাবি করেন যুব ফেডারেশনের রাজ্য সভাপতি পলাশ ভৌমিক।
সরকারি বিভিন্ন দপ্তরে গ্রুপ সি ও গ্রুপ ডি নিয়োগের ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখার জন্য রাজ্যের বর্তমান সরকার জেআরবিটি পরীক্ষার আয়োজন করে। নির্দিষ্ট সংখ্যক পদের জন্য নিয়োগের লক্ষ্যে জেআরবিটি কর্তৃপক্ষ পরীক্ষা নেওয়ার পর দীর্ঘ প্রতীক্ষার শেষে গত তেরোই সেপ্টেম্বর মেধা তালিকা প্রকাশ করে সরকার। আর সেই মেধা তালিকা অনুযায়ী বিভিন্ন দপ্তরে চলছে এখন অফার বন্টনের প্রক্রিয়া। একদিকে যখন চলছে অফার বন্টন প্রক্রিয়া, ঠিক তখনই অফার বন্টনের স্বচ্ছতা নিয়ে উঠে এলো প্রশ্ন। সম্প্রতি পাঁচজন চাকরি প্রার্থী মেধা তালিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করে ত্রিপুরা হাইকোর্টে রিট পিটিশন দাখিল করে। আদালত মামলাটি গ্রহণ করে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে প্রথম শুনানিতে সরকার ও জেআরবিটি কর্তৃপক্ষকে নির্দেশ দেয়, যারা মামলা করেছেন তাদের থেকেও কম নম্বর প্রাপকরা অফার পাওয়ার ফলে যোগ্যতা বঞ্চিত হয়েছে। তাই ঘটনা সত্যতা বিচার করে এক মাসের মধ্যে বঞ্চিতদের অফার দেওয়ার জন্য উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চের এই নির্দেশকে ঘিরে ফের প্রশ্নের মুখে অফার বন্টনের স্বচ্ছতা। বিষয়টি নিয়ে এবার সোচ্চার হল বামপন্থী দুই যুব সংগঠন DYFI ও TYF। শুক্রবার আগরতলা মেলার মাঠস্থিত ছাত্র যুব ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে জেআরবিটির মাধ্যমে নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেন দুই সংগঠনের কেন্দ্রীয় রাজ্য নেতৃত্ব। সাংবাদিক সম্মেলনে DYFI রাজ্য সম্পাদক নবারুণ দেব, TYF কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক কুমুদ দেববর্মা সহ অন্যান্য নেতৃত্বদের পাশে রেখে এদিন যুবনেতা পলাশ ভৌমিক বলেন, স্বচ্ছতার সাথে যে নিয়োগের কথা কাজে কতটা সত্য হাইকোর্টের নির্দেশিত প্রমাণ। যোগ্যতা সম্পন্ন বেকারদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা চলছে। যোগ্যদের বঞ্চিত করে খেয়াল মতো নাম প্রকাশ করা হয়েছে। যোগ্য প্রার্থীরা যাতে বঞ্চিত না হয় তাদের চাকুরির ব্যবস্থার পাশাপাশি ঘটনা নিরপেক্ষ তদন্ত করে দোষীদের কঠোর শাস্তির দাবি জানায় বাম যুব সংগঠন। নতুবা প্রয়োজনে সংগঠন আগামী দিন রাস্তায় নামতে বাধ্য হবে।
প্রাথমিক যে অবজারভেশন, এই প্রাথমিক অবজারভেশনে আমরা তিনটি জিনিস বলতে পারি। নিয়োগ প্রক্রিয়ায় অস্পষ্টতা স্পষ্ট এবং যোগ্যতা সম্পূর্ণ বেকার যুবক যুবতীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা চলছে। তার সাথে আমরা বলছি যে যোগ্য প্রার্থীদের বঞ্চিত করে খেয়াল খুশি মতো এই জেআরবিটি জেআরবিটির মেধা তালিকায় নাম প্রকাশ করা হয়েছে। আমরা DYFI এবং TYF এর পক্ষ থেকে এই সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে পরিষ্কারভাবে দাবি করছি যে যোগ্য যারা চাকরি প্রার্থী আছে, একজনও যোগ্য প্রার্থী যেন বঞ্চিত না হয়, তাদের চাকরির ব্যবস্থা করতে হবে এবং ঘটনার নিরপেক্ষ তদন্ত করে এই ঘটনার যারা দোষী, কোনো ধরনের যদি এখানে দুর্নীতি থাকে, এই দোষীদের কঠোর শাস্তির ব্যবস্থা রাজ্য সরকারকে করতে হবে। বারে বারে রাজ্য সরকারের তরফ থেকে এটা দাবি করা হতো যে স্বচ্ছভাবে নিয়োগ করা হবে, কিন্তু আজকে জেআরবিটির এই নিয়োগ প্রক্রিয়া কিন্তু কাঠগড়ায় এসে দাঁড়িয়েছে। এই জেআরবিটির মাধ্যমে এখনো পর্যন্ত যারা চাকরি পেয়েছে, আমরা এই চাকরির বিরোধিতা করছি না, আমরা চাইছি তারা চাকরিতে বহাল থাকুক, কিন্তু যোগ্যদের বঞ্চিত করে কাউকে চাকরিতে নিয়োগ করা যাবে না। এই ঘটনার যারা দোষী তাদের খুঁজে বের করে রাজ্য সরকারকে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে। তার সাথে আরেকটা বিষয় আমাদের নজরে এসেছে, আমরা দেখি।
Bureau report, Search India T N N.